একসঙ্গে যে ছবিটা আমরা লাগাতার দেখাচ্ছি, অতিরিক্ত ভিড় আর সেই ভিড়ের কারণেই হুড়োহুড়ি। একসঙ্গে 13, 14 আর 15, 14 নম্বর প্ল্যাটফর্মে Prayagraj এক্সপ্রেস, 13 নম্বর আর 15 নম্বর প্ল্যাটফর্মে দুটি ট্রেন দেরিতে থাকার জন্য একসঙ্গে তিনটি ট্রেনের যাত্রী একই সঙ্গে একই প্ল্যাটফর্মে ভিড় করে। আর তারপরেই মানুষজনের মধ্যে একটা যে হুড়োহুড়ির পরিস্থিতি তৈরি হয় যখন বিশেষ ট্রেন অর্থাৎ Prayagraj এক্সপ্রেসের জন্য, Prayagraj এ যাওয়ার জন্য Prayagraj এক্সপ্রেসের পাশাপাশি আরো একটি বিশেষ ট্রেনের ঘোষণা করা হয়েছিল, সেই বিশেষ ট্রেনে উঠবার জন্য অনেকজন যাত্রীরা তারা ভিড় করেছিলেন, যাদের টিকিট কাটা ছিল না, এমনটাও অভিযোগ বারবার উঠে এসেছে। আর একসঙ্গে অতিরিক্ত যাত্রীরা যখন ভিড় করে তখনই একটা গুজব সৃষ্টি হয় যে চলমান সিঁড়ির কাছে পদপিষ্ট হওয়ার মতো ঘটনা ঘটছে, তারপরেই হুড়োহুড়ি, তারপরেই বিপত্তি।
और कई जो महिलाएं उनका कहना है कि उनकी डेथ भी हो चुकी है, लेकिन इसमें ऑफिशियली स्टेटमेंट अभी नहीं आया। लेकिन जो लोग यहाँ पे इंजर्ड हुए हैं उनको LNJP hospital और लेडी हार्डिंग हॉस्पिटल में भर्ती कराया गया है, जिनका अभी फिलहाल यहाँ पे इलाज चल रहा है। लेकिन अभी की ये तस्वीरें ये हैं कि यहाँ पे पुलिस फोर्स को यहाँ पे डिप्लॉय किया जा चुका है, बड़ी संख्या में फोर्स यहाँ पे नजर आ रही है। और ये जो Special Train है ये Prayagraj की तरफ जाने वाली है और इस ट्रेन के अंदर भी जो लोग हैं Prayagraj की तरफ जाने वाले हैं, जिनसे हमने बातचीत करी, कई ऐसे आई विटनेस यहाँ पर मौजूद थे जिन्होंने बताया कि पूरी कहानी, पूरी सिचुएशन बताई कि आखिरकार किस तरीके से 9:30 बजे के आसपास यहाँ पे
যে ছবি দেখাচ্ছি আমরা Republic Bangla তে ফার্স্ট অন, একসঙ্গে প্রচুর যাত্রী তারা হুড়োহুড়ি করতে থাকে। এরপরে রেল পুলিশ এবং একই সঙ্গে আরপিএফ একসঙ্গে তারা যাত্রীদেরকে ট্রেনে ওঠানোর চেষ্টা করে। আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ রয়েছে আমাদের সঙ্গে। ময়ূখ,
দেখো, এই মুহূর্তে নির্দিষ্টভাবে আবারও বলছি যে অনেক ধরনের গুজব এই মুহূর্তে আসছে, কিন্তু নির্দিষ্টভাবে রিপাবলিক মিডিয়া দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে একেবারে রেল কর্তৃপক্ষ এবং তার পাশাপাশি পুলিশ যে খবরগুলো দিচ্ছে সেগুলোই আমরা ব্রেক করছি। তার মধ্যে থেকে 15 জন এই মুহূর্তে ইনজিওর্ড হয়েছেন বলে খবর আছে। 11 জন মহিলা, একজন শিশু এবং 3 জন পুরুষ। চারটি Special Train, সেই চারটি Special Train ইভ্যাকুয়েশনের জন্য পাঠানো হয়েছে। হাই পাওয়ার্ড কমিটি অর্থাৎ উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছেন অশ্বিনী বৈষ্ণব। অশ্বিনী বৈষ্ণব নিজে মনিটরিং করবেন। তার পাশাপাশি লেফটেন্যান্ট জেনারেল VK Saxena তিনি নিজে বলেছেন চিফ সেক্রেটারি এবং পুলিশ কমিশনারকে নির্দেশ দেওয়া হয়েছে রেড অ্যালার্টের মতন করে একেবারে আপৎকালীন পরিস্থিতিতে যা যা দরকার ডিডিএম এর মেজার সেই সমস্ত কিছু যাতে নেওয়া হয় সেই ব্যবস্থা করতে বলা হয়েছে। এবং নয়াদিল্লি রেলওয়ে স্টেশনের পরিস্থিতি নিয়ন্ত্রণে এই মুহূর্তে রয়েছে বলে অশ্বিনী বৈষ্ণব বলছেন। দিল্লি পুলিশ এবং আরপিএফ ঘটনাস্থলে পৌঁছে আহতদের হাসপাতালে নিয়ে গেছে। এলএনজেপি হাসপাতাল এবং হার্ডিঞ্জ হাসপাতাল, এই দুটি হাসপাতালে এই মুহূর্তে যারা রোগীরা রয়েছেন, যারা আহতরা রয়েছেন, তারা জখম অবস্থায় তাদেরকে প্রাথমিক চিকিৎসা করানো হচ্ছে বলে খবর আছে। তাদের মধ্যে থেকে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হতে পারে বলে তাদেরকে আপৎকালীন অর্থাৎ ইমার্জেন্সি বিল্ডিং থেকে এই মুহূর্তে তাদেরকে আইসিইউতে ট্রান্সফার করলেও করা হতে পারে বলে আমাদের সূত্রের খবর বলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং স্টেশন থেকে যাত্রীদের ভিড় সরাতে, আবারও বলছি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং স্টেশন থেকে যাত্রীদের ভিড় সরাতে 4টি ট্রেন এই মুহূর্তে ঘোষণা করা হয়েছে। এখনো পর্যন্ত কোনো মৃতের খবর রেলের তরফ থেকে রিপাবলিক বাংলাকে কনফার্ম করা হয়নি। কি কারণে হয়েছিল বলে মনে করা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, Prayagraj এক্সপ্রেস ধরতে মানুষের ভিড় ইতিমধ্যে ছিল। Prayagraj এক্সপ্রেস প্রয়াগরাজে যাচ্ছে mahakumbh এ আমরা দেখেছি 40-45 কোটি মানুষ এই মুহূর্তে তারা ইতিমধ্যে গঙ্গা স্নান করেছেন। 12, 13 এবং 14 নম্বর প্ল্যাটফর্মে এই ভিড়টা মূলত হয়। দুটি ট্রেন দেরিতে আসে, 14 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল Prayagraj এক্সপ্রেস। 14 এবং 15 নম্বর প্ল্যাটফর্মের কাছে এই বিশৃঙ্খলাটা ঘটে এবং 16 নম্বর প্ল্যাটফর্মের চলন্ত সিঁড়ি অর্থাৎ এসকালেটর, সেই এসকালেটর থেকে শোনা যায়, গুজব ছড়ায় যে অনেকে গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে। এই গড়িয়ে গড়িয়ে পড়ে যাওয়ার যে প্যানিক, সেই প্যানিকটা গোটা মেট্রো রেলওয়ে স্টেশন জুড়ে ছড়িয়ে পড়ে। আবারও বলছি, স্বতন্ত্র স্বর্ণতন্ত্র সেনানী এক্সপ্রেস এবং ভুবনেশ্বর রাজধানী এক্সপ্রেস, এই দুটো ট্রেন দেরি করে ঢুকেছিল এবং ইতিমধ্যে Prayagraj এক্সপ্রেস 14 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। 1500 জেনারেল টিকিট ইতিমধ্যে বিক্রয় হয়ে গেছিল এক ঘন্টার মধ্যে। সুতরাং তুমি বুঝতেই পারছো, ওই তিনটে প্ল্যাটফর্ম জুড়েই প্রায় 10,000 থেকে 15,000 লোক জড়ো হয়ে গেছিল। ভিড় হাতের বাইরে বেরিয়ে যায়। সিসিটিভিতে দেখা যায় রেলওয়ে পুলিশ যারা রয়েছেন, রেলওয়ে আধিকারিক যারা রয়েছেন, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার আগেই কয়েক মিনিটের মধ্যে এই পদপিষ্ট হওয়ার মতো ঘটনা ঘটে এবং তার সাথে সাথে রিউমার অর্থাৎ গুজব ছড়িয়ে পড়ে বলে মনে করা হচ্ছে। সুতরাং যে ছবিগুলো এই মুহূর্তে আমরা দেখাচ্ছি ফুল ফ্রেমে, আমি আবারও পিসিআর কে বলবো ফুল ফ্রেমে সেই ছবিগুলো দেখানোর জন্য। এই মুহূর্তে চিফ সেক্রেটারি থেকে শুরু করে প্রত্যেক যারা টপ অফিসাররা রয়েছেন তারা এই মুহূর্তে ঘটনাস্থলে নিয়ন্ত্রণের জন্য যা যা করণীয় সেটা করছেন। রাজনাথ সিং এই মুহূর্তে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি লিখেছেন, devastating news from New Delhi railway station, I am extremely pained.
একদমই ময়ূখ, তুমি আমাদের সঙ্গে থাকো, এই মুহূর্তের পরিস্থিতি একবার দেখাই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।